আগেভাগে গণভোট না হলে জাতীয় নির্বাচন হবে না, জাতীয় নির্বাচন আটকে যাবে, সংকটে পড়বে, এমনটাই বলছে জামাত ইসলামী। এবং it's true. গণভোটের উপর নির্ভর করে আগামী নির্বাচন আদৌ হবে কি হবে না। এবং নির্বাচন মানে সুষ্ঠু নির্বাচন, নির্বাচন মানে কিন্তু কোনো রকম নির্বাচন হয়ে যাওয়া, মাগুরার মার্কা উপনির্বাচন এগুলো না। নির্বাচন মানে সুষ্ঠু নির্বাচন। সুষ্ঠু নির্বাচন ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশে চলবে না। নির্বাচন সুষ্ঠু না হলে সে নির্বাচন বাতিল, পুরো নির্বাচন বাতিল। দেশ সেদিকে যাচ্ছে। আগে গণভোট, তারপরে জাতীয় নির্বাচন। আগে গণভোট না হলে জাতীয় নির্বাচন হবে না। পুরো জাতি এখন গণভোটের জন্য প্রস্তুত, রেডি, তারা গণভোট দিবে। জনগণ মুখিয়ে আছে, জনগণ অধীর আগ্রহে অপেক্ষা করছে, তারা গণভোট দিবে, গণভোটে অংশগ্রহণ করবে। বাংলাদেশে গণভোট হয়েছিল অনেক আগে, এই প্রজন্ম আমাদের জন্মের পর আর গণভোট হয়নি। তো দর্শক, এই জন্যে গণভোটের জন্য আমরা অপেক্ষা করছি, জেনজি অপেক্ষা করছে, তরুণ প্রজন্ম, আমরা যারা আরেকটু সিনিয়র, যাদের বয়স 30+, তারাও গণভোটের জন্য অপেক্ষা করছি। কারণ আমরা কোনোদিন গণভোটে অংশগ্রহণ করতে পারিনি। গণভোটে অংশগ্রহণ করতে পারাটা এটা একটা সৌভাগ্য, এটা অনেকের জীবদ্দশায় ঘটে না। গণতন্ত্র একটা ডক্ট্রিন, একটা মেথড, এখানে লিমিটেশনস রয়েছে। তো সেই জায়গায় সরাসরি সংবিধান প্রণয়ন, সংস্কার বা এগুলোতে পার্টিসিপেট করার সুযোগ কখনো হয় না। বলা হয়ে থাকে যে রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি, পার্লামেন্টারি ডেমোক্রেসি, এর মানে আমাদের প্রতিনিধিরা সংসদে যে আমাদের পক্ষ থেকে আইন প্রণয়ন করে, এটাই গণতন্ত্র, এটাই জনগণের শাসন। অথচ আমরা যেভাবে চিন্তা করি, যেভাবে ভাবি, ওটা আমরা যাদেরকে ভোট দিই তারাই ওইটি করে না, আর যাদেরকে ভোট দিই না তারা তো প্রশ্নই আসে না। তারা ওই দলের প্রধান কয়েকজন মিলে যা করে ওইটাকেই তারা বলে যে জনগণের পক্ষ থেকে করছে, আসলে জনগণের পক্ষ থেকে না। এটা ডেমোক্রেসির একটা দুর্বলতা। এই জায়গায় একটা সুন্দর সমাধান হচ্ছে যে গণভোট, মানে একদম ডিরেক্ট ডেমোক্রেসি, সরাসরি জনগণ শাসন কাঠামো তৈরিতে ভূমিকা রাখতে পারে। যেমন দেখেন কত সুন্দর একটা পদ্ধতি বাংলাদেশে জুলাই সনদ তৈরি হয়েছে। জুলাই সনদে কি আছে নাই এটা মোটামুটি স্পষ্ট। এর মানে নতুন সংবিধান, নতুন সংস্কার, বাংলাদেশটাকে আমরা কিভাবে দেখতে চাই, নতুন নতুন যুগান্তকারী বিধান, একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান হতে পারবে না, এরকম নানান বিধান যেটা আমরা সরাসরি নিজেরা অংশগ্রহণের মাধ্যমে পক্ষে বিপক্ষে রায় দিতে পারি।
আপনি না চাইলে আপনি না ভোট দিবেন, আপনি চাইলে আপনি হ্যাঁ ভোট দিবেন। মানে সরাসরি আমরা প্রত্যেকে এক একজন এমপি, লেজিসলেচার, পার্লামেন্টারিয়ান। গণভোটে এই স্ট্যাটাসটা আমাদের জনগণকে সবাইকে দেয়। তা আপনি একজন রিক্সা চালক, কিন্তু আপনি একজন এমপির মতো মর্যাদা লাভ করবেন, কারণ আপনি গণভোটে ভোট দিয়ে এই সংস্কারগুলো বাস্তবায়ন হবে কি হবে না। সংসদে যেরকম এমপিরা ভোট দেয় না, স্পিকার প্রশ্ন করে অমুক বিলের উপর ইত্যাদি ইত্যাদি, রাজি থাকলে হা বলুন, রাজি না থাকলে না বলুন। তারপর সবাই হা বলে, আমার মনে হয় কণ্ঠভোটে হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, এভাবে করে না ওরকম। তা আপনারা সবাই পার্লামেন্টারিয়ান এমপিরা হা বলে আর হা জয়যুক্ত হয়েছে বলে। আর এখন আমি আপনি রিক্সা চালক, ভ্যান চালক, কুলিওয়ালা, মজুরওয়ালা সবাই এমপি, সবাই বলতে পারবে হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, অথবা না জয়যুক্ত হয়েছে। যেটা সংখ্যাগরিষ্ঠ তো এটা ওইটাকেই রেসপেক্ট করতে হবে। তো এই সুযোগ কে হারায়? হাসিনা তো এটা উঠিয়ে দিয়েছিল, ফেসিস্টরা এগুলো ভয় পায়, কিন্তু যারা গণতান্ত্রিক, যারা গণতন্ত্রে বিশ্বাস করে, গণতন্ত্রের প্রতি যাদের শ্রদ্ধা আছে, তারা কখনো গণভোটের বিরোধিতা করতে পারে না। একদম গণতন্ত্র বিরোধী এবং ফেসিস্ট ছাড়া কেউ গণভোটের বিরোধিতা করতে পারে না। গণভোটের চাইতে সুন্দর কোনো মেথড গণতন্ত্রে আর নেই। সরাসরি প্রত্যেক এমপি, এটা সেই প্রাচীন এথেন্স স্পার্টায়, গ্রিসের এথেন্স স্পার্টার কিছু কিছু জায়গায়, আমার সুইজারল্যান্ডের কিছু কিছু জায়গায় অনেক পুরনো পুরনো আমলে এই ডিরেক্ট ডেমোক্রেসি চর্চা হতো। কোনো একটা আইন প্রণয়ন করতে হলে সব জনগণকে এক জায়গায় ডাকতো। তখন it was very easy, because অল্প কিছু লোক ছিল, একটা মাঠে বা কোথাও জড়ো হতো, তারপরে সবাইকে জিজ্ঞেস করতো যে আপনি এটার পক্ষে না এটার পক্ষে। তো উপস্থিত সবাই ওই পার্লামেন্টে বলতেন হ্যাঁ বা না। এই সেই ডেমোক্রেসি, সেই পুরনো রূপ যেটা স্বল্প সংখ্যক জনগণের মধ্যে প্র্যাকটিস হতো, এখন এটা আবার এই মহান সুযোগ, গণভোটের মতো মহান বিষয় আমাদের সামনে এসেছে। এটা তো একটা আল্লাহর রহমত, সরাসরি জনগণ সিদ্ধান্ত নিতে পারছে। তো এই জায়গার যারা বিরোধিতা করে, এরা কি মানুষ? এরা কি গণতান্ত্রিক মানুষ না কোনো প্রাণী না কি? অবাক লাগে যে গণভোটের বিরোধিতা করতে পারে কোনো হিউম্যান বিং, কোন যুক্তিতে? নেভার। এই জাতি গণভোটের জন্য প্রস্তুত। জামাত ইসলামী এটাই বোঝানোর চেষ্টা করছে, গণভোটের দাবি উপেক্ষা করলে জাতীয় নির্বাচন সংকটে পড়তে পারে। এর মানে আগেভাগে গণভোট না হলে জাতীয় নির্বাচন হবে না, সংকটে পড়তে পারে, পড়বে। It's true. Bangladesh Jamaat Islami secretary general ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, গণভোটের দাবি কোনো চাপের মুখে উপেক্ষা করা হলে জাতীয় নির্বাচন সংকটে পড়তে পারে। এখন গণভোটের দাবি বিএনপির চাপের মুখে উপেক্ষা করার সম্ভাবনা রয়েছে। বিএনপি চাপ দিচ্ছে, গণভোট টনভোট কিচ্ছু না। এর মানে ওরা গণতন্ত্রে বিশ্বাস করে না, ওরা বিশ্বাস করে চান্দাবাজিতে। বিএনপির একমাত্র আদর্শ চান্দাবাজি, চান্দাবাজি ছাড়া এদের কোনো আদর্শ নেই।
তাই অবিলম্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করে তার উপর গণভোটের তারিখ ঘোষণা করতে হবে। এ বিষয়ে জামাত সহ সমমনা ৮ দলের আলটিমেটাম রয়েছে, ওই সময়ের মধ্যে এটা করতে হবে। তিনি বলেন, কিছু সংস্কার প্রশ্নে শুধু জামাত ইসলামী ও বিএনপি নয়, আরও কয়েকটি দলের নোট অফ ডিসেন্ট রয়েছে। তাই ঐকমত্য কমিশন যে ভিত্তিতে জুলাই সনদ, জাতীয় জুলাই সনদ প্রস্তাবনা তৈরি করেছে, সেটিকে ভিত্তি ধরে গণভোটের প্রস্তাবনা তৈরি করতে হবে, যেখানে কোনো নোট অফ ডিসেন্ট যুক্ত থাকবে না। এটাই জনগণের প্রত্যাশা দাবি। নাহিদ ইসলাম স্পষ্ট করে বলেছে, জুলাই সনদে কোনো নোট অফ ডিসেন্ট থাকবে না। নোট অফ ডিসেন্ট নিয়ে গণভোট তো সম্ভবই না। নোট অফ ডিসেন্ট ওটা একটা ধান্দা গণভোট অস্বীকার করার। আর গণভোট অস্বীকার করে যে সে অগণতান্ত্রিক প্রেতাত্মা, স্বৈরাচারের প্রেতাত্মা। অতএব কোনো নোট অফ ডিসেন্ট মিশন থাকবে না। আর ঐকমত্য কমিশন এটা বুঝে শুনে নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে সুপারিশ মালাতে পাঠিয়েছে সরকারের কাছে। অধ্যাপক গোলাম পরওয়ার বলেন, রাজনৈতিক সংকট নিরসনে পারস্পরিক আলোচনাকে জামাত ইসলামী স্বাগত জানায়। বিএনপি সহ সব রাজনৈতিক দলকে আলোচনায় বসার প্রস্তাব জামাত ইসলামী ইতিমধ্যে দিয়েছে। তবে এই আলোচনার মধ্যস্থতার দায়িত্বে সরকারকে নিতে হবে এবং জামাত ইসলামী এতে সরকারের সঙ্গে সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে। এবং বিএনপি তো বলেছে যে জামাতের ডাকে তারা সাড়া দিবে না, সরকার ডাকলে সাড়া দিবে। ঠিক আছে, সরকার ডাকুক, সরকার হয়তো বা বাধ্য হয়ে আর একটা মিটিং বা আর এক দফা আলোচনা করতে পারে, তারপরে সরকার সিদ্ধান্ত দেয়। আমি মনে করি আর আলোচনা করলেও লাভ নেই, সরকার ফাইনাল সিদ্ধান্ত দিয়ে দিক। তিনি আরো বলেন, জাতীয় ঐকমত্য কমিশন যেসব বিষয় সংস্কার বিষয়ে দল একমত হয়েছে, জুলাই জাতীয় সনদ স্বাক্ষরকারী কোনো দলের এখন সেই বিষয়ে ভিন্নমত পোষণ করা বা নোট অফ ডিসেন্ট গণভোট যুক্ত করা দাবি অন্যায়, অযৌক্তিক, অনাকাঙ্ক্ষিত। এটা পারবে না। কাবিন নামায় সাইন করে আবার একটু মেয়ে দেখি কেমন দেখায়, তারপরে ঘরে নেই, এই সুযোগ নেই। কাবিন নামায় সাইন করেছেন মানে এখন আপনাকে ঘরে নিতেই হবে, there is no alternative.